বিএনপি'র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাসায় গিয়ে সাক্ষাৎ করেছেন দলটির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু। তিনি ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় ১৭ বছর কারাভোগের পর সম্প্রতি মুক্তি পেয়েছেন। আজ রোববার সকাল সাড়ে ১০টায় গুলশানে বিএনপি'র মহাসচিবের বাসায় যান পিন্টু। এ সময় তাঁর সঙ্গে ছিলেন তাঁর স্ত্রী বিলকিস বেগমও। বিএনপির মিডিয়া সেলের সদস্য শাইখুল কবির খান এ তথ্য নিশ্চিত করেন। ২০০৮ সালের ২১শে গ্রেনেড হামলা মামলায় গ্রেপ্তার হন পিন্টু। পরে বিচারিক প্রক্রিয়া শেষে ২০১৮ সালের ১০ই অক্টোবর এ মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টুসহ ১৯ জনকে ফাঁসি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, খালেদা জিয়ার রাজনৈতিক সচিব হারিস চৌধুরী, বিএনপির নেতা কাজী শাহ মোয়াজ্জেম হোসেন কায়কোবাদসহ ১৯ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন বিচারিক আদালত। সম্প্রতি হাইকোর্ট এ মামলার রায়ে খালাস পান পিন্টুসহ অন্যান্যরা। এরপর গত মঙ্গলবার কারাগার থেকে মুক্ত হন পিন্টু। তিনি ২০০১ সালে বিএনপির নেতৃত্বাধীন চারদলীয় জোট সরকারের শিক্ষা উপমন্ত্রী ছিলেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।